হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ হলো বৃহস্পতিবার, আর গাছের সব ফুল দিয়ে বৃহস্পতিবারের পুজোটা সেরে নিলাম। আর আজকে আমার হঠাৎ ইচ্ছে হলো যে আমার সিংহাসনের সংসারটা তোমাদের সকলের সঙ্গে দেখাই। আর তোমরা সবাই তো জানো আমার বাড়ির সিংহাসনের সংসারে প্রত্যেক দেব দেবীর বাস করেন। আর এইখানে দেখো আমার কালাচাঁদ রাধারানী খুব সুন্দর করে সাজুগুজু করেছে। আর পেছন দিকে যেতে দেখছো উনি হলেন আমাদের গুরুদেব জয়রাম, আমরা রাম ঠাকুরের দীক্ষিত। আর এইখানে আমার দুই ছেলে খুব হাসি খুশি। আমার মাধব সোনার মুখটা দেখতে পাচ্ছ কত হাসি খুশি। অ্যাকচুয়ালি ওর মুখটা সবসময় হাসি খুশি, যে ওকে এইভাবে দেখে না কোলে না নিয়ে অ্যাকচুয়ালি থাকতে পারে না। আমার ছোট ছেলেটা একটু রাগী, কারণ জেদ বেশি করে তো কোথাও না নিয়ে গেলেও ভীষণ রাগ করে। কেউ যদি কিছু ওর মাকে অবহেলা করে তাতেও কিন্তু আমার ছোট ছেলে ভীষণ রাগ হয়ে যায়, সেটা আমি বুঝি। আর পেছনে তো আমার জগন্নাথ দেব রয়েছে, যাকে আমি আমার ভাই বলে মানি। আর এইখানে আমার সিংহাসনের সংসারে দেখো কি সুন্দর করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর পাঁচালিটাও আমি অ্যাকচুয়ালি দুপুরবেলাই পরে নিই, রাত্রেবেলার জন্য রাখি না, কারণ রাত্রেবেলা স্টুডেন্ট পড়াতে আসে, যার জন্য আমার সময় হয়ে ওঠে না। আর স্নান করে পুজো দিয়ে সঙ্গে সঙ্গে পাঁচালিটা পড়তে কিন্তু ভালোই লাগে, তার জন্য একবারে আমার পাঁচালিটাও পড়া হয়ে গেছে। আর আমার মা লক্ষ্মীর মুখটা দেখো কত সুন্দর লাগছে, প্রত্যেক দিনই আমার মায়ের মুখ সুন্দর লাগে। আর বৃহস্পতিবার হলে তো পুজো পার্বণ হয়, তাই কিন্তু মায়ের মুখটা খুবই সুন্দর লাগে। আর এইদিকে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, চারিদিকে জল জমে যায়। আর আমাদের এখানে কি বলতো, একটু বৃষ্টি হলেই না প্রচুর জল জমে যায়, ইচ্ছে থাকলেও উপায় হয়ে ওঠে না আর কি। কিন্তু আজকে মায়ের দর্শন করতে যাব ভেবেছি যেহেতু, তাই এই বৃষ্টির মধ্যে মায়ের দর্শন করতে চলে গেলাম। আর এইখানে দেখো আমাদের মা কালীর মন্দিরে গিয়ে আমি নমস্কার করে চলে আসলাম। মা যেন সকলের মনের ইচ্ছাটা অবশ্যই পূরণ করে। আর হ্যাঁ, যে কাউকে কাঁদিয়ে হাসে, ঈশ্বর যেন তাকেও একদিন কাঁদায়, সেই অপেক্ষায় থাকুক সবাই।